আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, যেখানে আমি দেখাবো কোনো রকম বেলা ছাড়াই কী করে নকশি পিঠা বানানো যায় খুবই সিম্পলভাবে। তার জন্যে আটাটা মেখে নিয়েছি, হালকা করে তেল দিয়ে নিয়েছি। আর নকশা করার জন্যে এই কোটোর মুখটা পারফেক্ট, এটাতে অনেক খাঁজ কাটা আছে। আর আছে এই ঝুড়িটা, প্লাস্টিকের ঝুড়িটা, এটাতেও অনেক খাঁজ কাটা আছে। তো এই দুটোর সাহায্যে আমি আজকে নকশি পিঠা কতগুলো বানিয়েছি, বানানো হয়েছে। দেখুন কত সুন্দর নকশাগুলো হয়েছে। একটা একটা করে দেখাচ্ছি। তো এই চারখানা আমার রেডি হয়ে গেছে। তো কিভাবে বানালাম এটা আর একটা করে আমি দেখাবো। এটা হালকা করে একটু তেল দিয়ে নিচ্ছি যাতে তোলার সময় খুব সহজে উঠে যায়। এবার আটার গোলাটা যেটা লেচি করে কাটা আছে সেটা কোটোর মুখটায় হালকা করে চেপে চেপে দেব সাইজ মতো করে। এটা গোল মতো কোটোর মুখের মতো সাইজ হয়ে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে আলতো করে তুলে নিতে হচ্ছে। কত সুন্দর একটা নকশি পিঠা হয়েছে। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, তো আপনারাও ট্রাই করতে পারেন। এরপর আমি এই প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে কিভাবে করেছি সেটাও একটা করে দেখাবো আমি। এখানে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি তুলতে যাতে সুবিধা হয়। এরপর আমি আটার গোলাটা হালকা হালকা করে চেপে চেপে দেব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে সাইজ মতো করে নিচ্ছি। খুব বেশি চাপ দিলে তুলতে পারা যাবে না, তুলতে অসুবিধা হবে। হালকা করে চেপে চেপে দিচ্ছি, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। এবার তুলে নেওয়ার পালা। তো দেখুন কেমন নকশি পিঠাগুলো হয়েছে, পুরো নকশাটা উঠেই গেছে একেবারে, কোনো রকম বেলা ছাড়াই কিভাবে নকশি পিঠা বানালাম তা আমি দেখালাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বলবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।